জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন আর তাদের উপকার হয়। মন্দিরে এসে ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যান, তাতেও উপকার হয়। আর যারা বাড়িতে বসে মায়ের নাম জপ করেন তাদেরও উপকার হয়। প্রথমে ফোনে ভিডিও দেখে কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছেন, তারপরে তারা পুজো দিতে এসছেন। এরকম ঘটনা প্রচুর আছে। আর মায়ের নাম জপ করে উপকার কতটা হয়, সত্যিই উপকার হয় কি হয় না, সেটা কিন্তু আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার হয়। আর অন্যের কথা শুনে বলছি এরকম ঘটনা নয়, আমি নিজেও তো প্রমাণ পেয়েছি। তাই বলছি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার হয়। কিন্তু আমি এখন অন্য একটা কথা বলবো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খেতে বলা, মানে খেতে বলার কথা বলেন, জবা ফুল যারা খেতে পারবেন তাদেরকে খেতে বলেন, কিন্তু অনেকেই জবা ফুল খেতে পারেন না, কাঁচা জবা ফুলটা চিবিয়ে খেতে পারেন না। তারা কি করবেন? তাদেরকে মানে তারা মঙ্গলামা বলেছেন যে জবা ফুল প্রথমত তো সবার বাড়িতে জবা গাছ নেই, যাদের বাড়িতে জবা গাছ আছে তারা গাছ থেকে জবা ফুল তুললেন, আর যাদের নেই তারা বাজার থেকে জবা ফুল কিনে নিয়ে এলেন। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে সে ফুলগুলোকে রোদে শোকাবেন। শুকিয়ে গেলে সেটার গুঁড়ো করে একটা শিশিতে, একটা কৌটোতে ভরে রেখে দেবেন। রোজ ওই একটু একটু করে জলের সাথে খেতে পারেন, অথবা একদম চামচের একদম একটুখানি নিয়ে খেয়ে জল খেলেন, সেটা করতে পারেন। কিন্তু যারা চিবিয়ে খেতে পারেন তারা কিন্তু অবশ্যই চিবিয়েই খাবেন। কি এটা মঙ্গলামা বলেছেন, যারা চিবিয়ে খেতে পারেন না, অনেকেই খেতে পারেন না, তাই তাদের জন্য বলেছেন যে জবা ফুলটাকে ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে কৌটোতে রেখে দিতে, সেটা একটু একটু করে রোজ খেতে। আর যারা চিবিয়ে খেতে পারবেন তারা অবশ্যই রোজ সকালে একটা অথবা দুটো করে চিবিয়ে খাবেন, আর সাথে এক গ্লাস জল খাবেন। এবং জবা ফুলটা খাবার আগে যারা জবা ফুল চিবিয়ে খাবেন তাদেরও, আর যারা ওই জবা ফুল শুকনো করে গুঁড়ো করে খাবেন তাদেরকেও বলছি, যখন জবা ফুলটা খাবেন তার ঠিক আগে এই কথাটা অবশ্যই বলবেন মনে মনে, যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ মাকে মনে মনে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন। আপনি তো কোনো অসুবিধা তাই তো খাচ্ছেন, তাই মাকে বলবেন যেন সেই অসুবিধা, সেই সমস্যাটা ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। আপনি মায়ের কাছে প্রার্থনা করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে গিয়ে কেউ খালি হাতে ফিরে আসে না, খালি হাতে গিয়ে ভরা হাতে ফিরে আসে। তাই বলছি যে কৃষ্ণকালী মায়ের মন্দির একবার যে গেছে সে বারবার যাবে। আর মায়ের মন্দিরে গেলে আপনি একটা আলাদা শান্তি অনুভব করবেন, একটা আলাদা ভালো লাগা কাজ করবে। তখন মানে বিভিন্ন ধরনের চিন্তা, টেনশন এসব কিন্তু যতক্ষণ আপনি মন্দিরে থাকবেন আপনার মানে মাথায় ওই চিন্তা ভাবনা ওগুলো কিচ্ছু আসবে না। আপনি একটা আলাদা অনুভূতি ফিল করবেন। এটা আমি মুখে বলে তো মানে বোঝাতে পারবো না। আমি নিজে তো অনেকবার মন্দিরে গিয়েছি, তাই আমি শুধু মন্দিরে না, আমি ওনার বাড়িতে যখন মন্দির ছিল তখন থেকে যাচ্ছি, আমি অনেক দিন থেকেই যাচ্ছি। বাড়িতেও গিয়েছি, হ্যাচারি রোডেও গিয়েছি, আমি অনেক দিন থেকেই যাচ্ছি। তো আমি যখন মায়ের সামনে দাঁড়াই একটা আলাদা শান্তি, আলাদা আনন্দ একটা অনুভব মানে অনুভূত হয়। তো তাই বলবো যে যারা এখনও কৃষ্ণকালী মায়ের মন্দির আসেননি অবশ্যই আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। আর জবা ফুল খাওয়ার কথা আমি ভিডিওতে বলেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা এই যে যখন কমেন্টে লিখবেন তখন আপনাদেরও একবার মায়ের নাম জপ করা হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।